হাই, দেখো আজকে আমি হলদির আর কি একটা সাজ, শাড়িটা আছে তোমার কিসের শাড়ি বলো তো এটা? এই হ্যান্ডলুম শাড়ি, যেগুলো হলদিতে আজকে হলদি স্পেশাল একটা পরেছি। কালকে তোমাদের সাথে আইবুড়োর ভাতের একটা ব্লগ করেছি, শ্যুট করেছি আইবুড়ো ভাতের জন্যে। তো আজকে টিপটা পরিনি, টিপটা কি পরবো? টিপ পরলে কি ভালো লাগবে? টিপ তো সাধারণত পরি না। তো দেখি আজকে বিয়ের হলদির মেহেন্দি করেছি। দেখ মেহেন্দি, আহা মেহেন্দি, এটা কেউ পরিয়ে দিয়েছে, এটা আমি নিজে নিজে করেছি। তো এই হচ্ছে আজকে হলদিতে কি করব কি না করব কি সব কিছু টুকটুক টুকটুক করে হলদি থেকে একদম বিয়ে পর্যন্ত তোমাদের সাথে টুকটুক করে যতটুকু যা পারবো শেয়ার করবো। তো দেখতে থাকো স্কিপ না করে। আর কোথায় আছি, কোন জায়গায় আছি সেটাও আমি পরে জানাবো। তো টিপটা আমি দূর এত মেসেজ আসতে থাকে না, নেট খোলা থাকলে মানে মারাত্মক মানে প্রবলেম। তো টিপটা করে দেখি, খারাপ লাগবে না, জাস্ট লাল টিপ, লাল শাড়ি, শ্রীমতী যে যায়। তো লাল শাড়ি, লাল টিপ, লাল শাড়ি না, শাড়িটা হলুদ, আর কাঁচা যে হলুদ কালারটা ওই হলুদ, আর তার সাথে আছে চিকনের এখানে মানে হ্যান্ডলুমের যে কাজগুলো করা থাকে, খুব সুন্দর, খুব সফট, খুব ভালো। সারাদিন একটা হলদিতে পরার মতো শাড়ি, খুব ক্যাজুয়াল, আমার খুব ভালো লেগেছে। আমি ফার্স্ট টাইম এই ধরনের শাড়ি পরলাম।
ঠিক আছে, সে ছবি দেওয়া যায়। দাঁড়া, ছবি নেবো। একটু।
আমাদের ননাইকে রেডি করে নিয়ে এলে।
আমি জিজ্ঞেস করেছি, বলছে দীপুদার বউ এসছে। আমি বলছি রূপাকে আমি।
কত ভাত দিয়েছে।